বন্ধুরা, ধীরে ধীরে এখানে কিন্তু লাল চন্দনের চারা গ্রো করছে। এগুলো অরিজিনাল লাল চন্দনের চারা এবং বীজ থেকে জার্মিনেশন করানো। এই চারাগুলোর কন্ডিশন কিন্তু খুবই ভালো। এবার এই সিজনে এই চারাগুলো তৈরি হয়েছে। এগুলো বড় হতে একটু সময় লাগবে, অর্থাৎ মাঠে যেখানে লাগানোর দরকার আর কি, সেখানে মাঠে লাগাতে একটু সময় লাগবে। তবে চারার কন্ডিশান তুলনামূলকভাবে অনেকটাই ভালো। এই প্রসঙ্গে বন্ধু আরেকটা কথা বলে রাখি যে আপনারা বিভিন্ন সময় চন্দন চাষ রিলেটেড অনেক তথ্য জানার জন্য আপনারা comment করেন বা ফোন নাম্বার চেয়ে থাকেন। বন্ধুরা দেখুন, এই ভিডিওর ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে। আপনাদের যদি চন্দন চাষ রিলেটেড কোনো সমস্যা হয়ে থাকে, কোনো প্রবলেম হয়ে থাকে, বা আপনাদের যদি কোনো জিজ্ঞাসা হয়ে থাকে, বা আপনারা যদি সাদা চন্দন লাল চন্দনের বীজ সংক্রান্ত কোনো সমস্যায় পড়ে থাকেন, তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারেন এবং আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের এই রিলেটেড যা যা সমস্যা আছে সেগুলোকে সলভ করার। তো এখানে দেখুন অনেকটাই লাল চন্দনের চারা এবার কিন্তু আমি তৈরি করেছি আর কি। চারাগুলো ধীরে ধীরে গ্রো করছে, মোটামুটি কন্ডিশন অনেকটাই বেটার। তো আগামীতে এই চারাগুলো অবশ্যই বড় হবে এবং যখন আরও বড় হবে আমি আপনাদের অবশ্যই ভিডিও করে দেখাবো প্রত্যেকটা স্টেজে, কেমন। আর চন্দন চাষ রিলেটেড যাবতীয় ভিডিও, চন্দন চাষের ক্ষেত্রে সাদা চন্দন বলুন আর লাল চন্দন বলুন, সব ভিডিও কীভাবে চারা জার্মিনেশন, বীজ জার্মিনেশন করাবেন, চারা তৈরি করবেন, সবই কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের চন্দন চাষ করতে আশা করি কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আর যদি বিশেষ কিছু জানার থাকে তবে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে যে মানে হতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো আজ এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। Thank you বন্ধুরা।